আইনশৃঙ্খলা বাহিনীর কাছে আমাদের একটা আবদার আছে আর কি, মিনতি বা বিনতি যেটাই বলেন। দেখেন, একজন মানুষ তার অতীতে অনেক কর্মকাণ্ড করতেই পারে। তো একজন ব্যক্তি যখন একবার জেল খাইটা বের হন, একজন সাজা মানে প্রাপ্ত হইয়া বের হন, সাজাটা খাইটা, তখন তিনি কিন্তু তার অনেক কিছু বুঝতে পারেন। এখন একবার জেল খাইটা বের হবার পর আবার পুরান একটা মামলা, আবারও সেই মামলা থেকে যদি এই লোকটা আবারও কারাগারে যায়, তারও একটা সংসার আছে, সামাজিকভাবে এটার কিন্তু একটা নেগেটিভ ইমপ্রেশনও কিন্তু জনতার মধ্যে তৈরি হবে। তো আমার মনে হয় যে যেহেতু তিনি জেল খাইটেই আসছেন, নিশ্চয়ই তিনি তার ভুলগুলো বুঝতে পেরেছেন, আদালতের কাছে নিশ্চয়ই তিনি একটা মুচলেকা বা সামথিং কিছু তো একটা দিয়া তিনি আসছেন যে ওয়াজের মাঠে কোন কোন কথা বলবেন, কোন কোন কথা বলবেন না। এরপরও যদি তিনি বলেন দেন ঠিক আছে, বলে না তোমার তো সুযোগ দিছি, তুমি তো শোধরাও নাই, যাও আবার জেলে যাও, এটা হইতে পারে। কিন্তু আসার পরে যেহেতু তিনি ওইভাবে ওয়াজের সুযোগ পাচ্ছেন না, তো দুই হাজার বিশ সালের ওই মামলাটায় আবারও চব্বিশে এসে এখন যে অভিযোগপত্র গঠন হয়েছে, হয়তোবা আবারও ওনাকে জেলে যাইতে হইতে পারে, সেটাতে জনমনে একটা নেগেটিভিটি আসবে। তো যাই হোক, এই মুহূর্তে আরও একটা খারাপ সংবাদ যারা মাওলানা আমির হামজা হুজুরের ভক্ত আছেন। আলোচিত ইসলামিক বক্তা মোহাম্মদ আমির হামজা সহ পাঁচজনের বিরুদ্ধে রাজধানীর দারুস সালাম থানায় সন্ত্রাস বিরোধ আইনের মামলায় অভিযোগপত্র জমা দিয়েছে পুলিশের কাউন্টার টেরোরিজম ইনভেস্টিগেশন বিভাগ। জানা গেছে দুই হাজার বিশ সালের চব্বিশে অক্টোবর কাউন্টার টেরোরিজম ইনভেস্টিগেশন বিভাগের এসআই সম্ভবত তিনি মোহাম্মদ মোখলেসুর রহমান নিজে বাদী হয়ে রাজধানীর দারুস সালাম থানায় মামলাটি দায়ের করেছিলেন। সেই মামলাটি গত কয়েকদিন আগে হুজুর তিনি জেল থেকে আসছেন, এরপর কিন্তু তার ওয়াজ টেকনিক্যালি প্রশাসন অনেক জায়গায় ওনার কিন্তু ওয়াজ করতে দেয় না, এটা আপনারা দেখছেন, আমি নিজেও দিচ্ছি যে ওনার বক্তব্যগুলোতে সরকারের কাছে মনে হয় বা আইনশৃঙ্খলা বাহিনীর কাছে মনে হয় যে কিছু ঝামেলা তৈরি হইতে পারে, এই কারণে অনেক জায়গায় ওনার কিন্তু ওয়াজ করতে পারছে না। এর মধ্যে গত আটাইশে মার্চ আপনার মামলাটির তদন্ত কর্মকর্তা কাউন্টার টেরোরিজম ইনভেস্টিগেশন বিভাগের পরিদর্শক কাজী মিজানুর রহমান আদালতে অভিযোগপত্র জমা দিয়েছেন। আর তেসরা এপ্রিল আদালত সূত্রে অভিযোগপত্র দাখিলের বিষয়টি সামনে এসেছে। অভিযোগপত্র অপর আসামিরা হলেন মেহেদী হাসান, অলিউন্নবী সবুজ, মোহাম্মদ কাদের কিবরিয়া সাগর এবং এম জুবায়ের আহমেদ। এদিকে মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ, তাসনিমুল করিম রিজভী এবং আবদুল্লাহ আল আমিনের কোনো সংশ্লিষ্টতা না পাওয়ায় ওই মামলা থেকে তাদেরকে অব্যাহতির সুপারিশ করা হয়েছে। তো এখন এটা আইনি বিষয়, লম্বা সময় প্রসিডিং লাগবে, আবার হইতে পারে দুই মাস, ছয় মাস, এক বছর, পাঁচ বছরও। বাট যদি এটাতে আবারও সাক্ষ্য প্রমাণ অনেক কিছু এখানে হবে, আবারও হয়তো হুজুরকে জেলে যাইলেও যাওয়া লাগতে পারে। তো যেহেতু এটা পুরান একটা মামলা, হুজুর মাত্র বেরই হয়েছে সম্ভবত গত বছরের শেষে বা এই বছরের প্রথম দিকে, তো আমার মনে হয় যে হুজুর মানুষ যত কিছুই হোক তাদের সংসারটা তাদের নিজস্ব ইনকামের উপর চলে, আর তার উপরে উনি যদি বারবার জেলে যায় তাহলে মানে কোথাও না কোথাও তো বিষয়টা আসলে খুব পজিটিভলি জনগণের কাছে আসে না। আর হুজুরদের উদ্দেশ্য আমাদের একটা বক্তব্য, সোশ্যাল মিডিয়াতে আপনি অনেক বাহাবা পাবেন, অনেক মানুষ অনেক কথা বলবে, কিন্তু ভাই জেলে গেলে আপনার কিন্তু পাশে কেউ দাঁড়াবে না। সুতরাং ওয়াজের মাঠে আপনি ওয়াজই করেন। অনেক হুজুররা আছেন ওয়াজের মাঠে কিন্তু পলিটিক্যালি অনেক কথাবার্তা বলেন, তারাই কিন্তু টার্গেট হন। এখানে আপনি দেখেন বেশিরভাগ যারা কারা হচ্ছেন, বেশিরভাগ সময় আপনি গ্রামের একটা চিপাডাঙ্গা মাঠে হয়তো ওয়াজ করতে গেছেন, আপনি ভাবতেছেন এখানে আর কে, এলাকার জনগণ না। বিভিন্ন সেক্টরে, সরকারি বিভিন্ন সেক্টরের গোয়েন্দা সংস্থার লোকেরা থাকে, সোশ্যাল মিডিয়াতে নিউজগুলো চলে আসতেছে। আবার অনেকে আপনার আপনার কথার একটা অংশ কাটপিস করে ফেসবুকে ভাইরাল করার জন্য বিভিন্ন পেজ থেকে ছাড়তেছে। তো এগুলাতে হয় কি, লাস্টে এসে ফাইনালি বিপদে পড়ে আমাদের হুজুররা। সো আপনি ওয়াজের মাঠে কি বলবেন না বলবেন সেটা কিন্তু আপনার ভাইবা চিন্তা বলা উচিত, কারণ ঝামেলায় পড়ে গেলে ওই সোশ্যাল মিডিয়াতে সবাই আমরা হুজুরের মুক্তি চাই মুক্তি চাই করলে মুক্তি হবে না, মুক্তি আপনাকে আইনের মাধ্যমে হয়ে আসতে হবে। এখন অনেকে জেলে আছেন, আর আমার মনে হয় যে সরকারেরও একটু উচিত আইনশৃঙ্খলা বাহিনী যাদেরকে জামিন দেওয়া হচ্ছে বের হওয়ার সময় একটা দিক নির্দেশনা দিয়ে দেওয়া হোক। তারা হুজুর মানুষ ওয়াজ করেই তো খাইতে হইব, তারা তো অন্য চাকরি করতে পারবে না, না খাইলে মনে করেন তারা না খাইয়া মরবে, না মরুক বাট অবস্থানটা অনেক খারাপ হবে। তো সেই ক্ষেত্রে যখন তারা জেল থেকে বের হয়, প্রশাসন কর্তৃক যে আপনি ওয়াজে এমন কোনো বক্তব্য দিতে পারবেন না যেটা রাষ্ট্রবিরোধী, যেটাতে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয়, যেটাতে হিন্দু মুসলিম উস্কানি অবস্থান তৈরি হয়, বা সরকার পতনের জন্য অনেক ধরনের বক্তব্য অনেক হুজুর দিয়ে রাখে, তাই না, এগুলো দিছে বাস্তব। তো এরকম বক্তব্যগুলো যেন না দেয়, তাদেরকে একটা নির্দিষ্ট গাইডলাইন দিয়া তারপরে তারা ওয়াজ করুক। এরপরে যদি কোনো হুজুর মনে করে আবার যে না ভাই আমি জেল খাটবো, আমি এরকম ওয়াজ করবো, তো সেটা হচ্ছে ওনার ব্যক্তিগত ইচ্ছা, বাট একটু নলেজে দিয়া আমার মনে হয় যে বিষয়টাকে একটু সুন্দরভাবে করা যায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।